Rangunia র এক ছোট্ট কোনায় এমন রুচিশীল খাবারের সন্ধান সত্যিই অভাবনীয়। এনভায়রনমেন্ট অ্যান্ড ফুড কোয়ালিটি সবই ছিল প্রশংসনীয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি ভালো ছিলাম না, তাই একটু রিফ্রেশমেন্টের জন্য চলে গেলাম Rangunia র চৌমুহনীতে নতুন ওপেন হওয়া kacchi mahal-এ। মরিয়মনগরেই আমার খালামণির বাসা, 5 মিনিটের রাস্তা, কাছে হওয়ায় প্ল্যান করে চলে গেলাম kacchi mahal ভিজিট করতে। এটার লোকেশন একদম ইজি, চৌমুহনী মোড়েই ওয়ালটন শোরুমের পাশেই এই kacchi mahal। অ্যান্ড আমি তো ভিতরে ঢুকেই অবাক, কারণ গ্রাম সাইডে সাধারণত এত সুন্দর ইন্টেরিয়র করা রেস্টুরেন্ট দেখা যায় না। বলতেই হবে খুব পরিশ্রম নিয়ে এরকম একটা জায়গায় এই রেস্টুরেন্ট দেওয়া হয়েছে। ফটোশুট করার জন্য সুন্দর একটা ফটোজোনও করা হয়েছে। আলাদা করে কেবিনের ব্যবস্থাও আছে। যারা ফ্যামিলি নিয়ে যায় বা মহিলারা আলাদাভাবে বসতে চায় তাদের জন্য কেবিন দেওয়া আছে। আমরাও একটা কেবিন নিয়ে বসলাম। দেন আমরা ফুড অর্ডার করি, chicken shawarma, burger, chicken masala, chicken chaap with naan, সবকিছু একটু একটু করে ট্রাই করলাম। দেখছিলাম কোনটার টেস্ট ভালো। সত্যি বলতে প্রাইসটা এত রিজনেবল ছিল, এত রিজনেবল প্রাইসে এত ভালো ফুড কোয়ালিটি সত্যিই প্রশংসনীয়। এটা একদমই নিউ ওপেন করা হয়েছে রিসেন্টলি। তোমরা যারা Rangunia য় আছো তোমরা চাইলে সুন্দর একটা সময় কাটানোর জন্য kacchi mahal-এ চলে আসতে পারো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।